নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর যে কাণ্ডটি ঘটেছে বা যে ঘৃণ্যতম কাজটি ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের রাজ্যে সম্পূর্ণ গোটা রাজ্য জুড়েই কিন্তু প্রতিবাদ চলছে। সম্পূর্ণ সমস্ত জেলা জুড়েই কিন্তু কম বেশি যে প্রতিবাদ তা কিন্তু চলছে। এবং ঠিক এই ঘটনাটি ঘটার পর, অর্থাৎ আরজিকর হসপিটালের যে ঘৃণ্যতম যে ঘটনা, সেই ঘটনাটি ঘটার পর কয়েকদিনের মধ্যেই একটি তথ্য সবার মুখে মুখে ঘুরে বেড়াচ্ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন নারী, অর্থাৎ তিনি একজন মহিলা, তিনি বিভিন্ন রকমের প্রকল্প এনেছেন মহিলাদের জন্য, কিন্তু আরজিকরের যে মহিলার ওপর এত অত্যাচার হলো, তাকে যে নৃশংসভাবে হত্যা করা হলো, তার প্রতিবাদ জানাতে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার ছাড়া উচিত। এবং সেই সমস্ত কথাগুলো তুলে যে প্রতিবাদগুলো হচ্ছিল, সেখানে হয়তো অনেকেই এরকম ভাবছিল তারা খুব সহজেই লক্ষ্মীর ভাণ্ডারের যে অ্যাপ্লিকেশান সেটি বাতিল করতে পারবে, তাদের অ্যাকাউন্টে যে টাকা আসছে সেটি বন্ধ হবে। এবং সেই সমস্ত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব। আপনাকে জানাবো যে আপনি সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডার টাকা ছাড়তে পারবেন, এবং যদি আপনি চান এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ জানাতে আপনি এই লক্ষ্মী ভাণ্ডারের যে টাকাটি পাচ্ছেন সেই টাকাটি বন্ধ করতে, বা আপনি যদি প্রতিবাদের খাতিরে আপনি টাকাটা নিতে না চান তাহলে কিভাবে সেটি সম্ভব, সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনাকে জানাবো যে কিভাবে কাজটি করা সম্ভব বা আদৌ কাজটি করা সম্ভব কিনা। এই যে প্রকল্পটি রয়েছে অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার, সেটি 2021 সালে ক্ষমতাতে আবার যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন এবং বর্তমানে রাজ্যের বেশিরভাগ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের মাসে মাসে একটি ভাতা পাচ্ছেন। প্রথমে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা মাসে 1000 টাকা করে এবং অন্যরা মাসে 500 টাকা করে পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে সেটিকে বাড়িয়ে দিয়ে এখন 1200 1000 টাকা করা হয়েছে। এই যে কথা তথ্যটা সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানেন। কিন্তু এই যে প্রকল্প, সেই প্রকল্প মহিলাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প। আরজিকরের যে ঘটনা, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনা ঘটেছে। এবার তারপর রাজ্যে প্রতিবাদের একটি ঝড় উঠেছে এবং অনেকেই প্রতিবাদ করছেন যে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা নিতে চান না বলে তাদের একটি আবেদন রয়েছে। সোশ্যাল মিডিয়াতে এরকমই একটি জোর আলোচনা কিন্তু চলছে। অনেকেই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করার জন্য লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা সেটি ফেরতের জন্য দাবি করছেন। তাদের বক্তব্য যে, যে রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান নেওয়ার কোনো মানে হয় না। এবং রাজনৈতিক মহলের মতে যে তৃণমূলের মোট ভোট ব্যাংকের একটা বড় অংশ মহিলারাই, আর তাদের জন্যই লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে মহিলারাই যদি এ নিয়ে আপত্তি তোলেন তাহলে সেটা কড়া বার্তা হিসেবে রাজ্যের শাসক দলের দেখা উচিত। এ নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের নেতা কুণাল ঘোষও। লক্ষ্মীর ভাণ্ডার কীভাবে ফেরানো যায় তা নিয়ে সরকারি ফর্ম জারির একটি দাবি জানিয়েছেন তিনি, অর্থাৎ কুণাল ঘোষ। 23 আগস্ট এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন যে যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলি থেকে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরের ফেরত একটি কাউন্টার থাকুক। ফেসবুকে তিনি তাকে বিকৃতি করে বিপ্লবী না সেজে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনারা আরজিকর যে দোষী তাদের যে ফাঁসি চাই এবং এই যে কু রাজনীতি চলছে সেটি নিয়ে কিন্তু আপনারা প্রতিবাদ করুন বলেই কিন্তু তিনি একটি ব্যঙ্গ করেছে বলা যেতে পারে। তবে লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প রয়েছে সেখানে আবেদন কীভাবে করতে যায় তা বিষয়ে কিন্তু অবশ্যই জানা রয়েছে, কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো যে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যারা পাচ্ছেন তারা সেই টাকা যদি বন্ধ করতে চান তাহলে সেটি কীভাবে সম্ভব। তো প্রতিবাদের খাতিরে বলা যেতে পারে যে কেউ যদি এই কাজটি করতে চায় তাহলে আপনাকে কীভাবে আবেদনটি করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করতে লাগবে স্বাস্থ্যসাথী কার্ডের একটি জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, তপশিলি জাতি বা তপশিলি উপজাতি শংসাপত্রের জেরক্স, ব্যাংকের পাসবুক, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, বয়সের ঠিকানা, ব্যাংকের যে সমস্ত ডিটেলস রয়েছে সেগুলো, IFSC code, MICR code. এছাড়া লাগবে পাসপোর্ট সাইজের রঙিন ফটো, আবেদনকারীকে একটি স্বঘোষিত ঘোষণাপত্র দিতে হবে, তাতে জানাতে হবে যে আবেদনকারী পশ্চিমবঙ্গের বাসিন্দা। এই হচ্ছে প্রক্রিয়া। কিন্তু তিনি কোনো সরকারি বেসরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা বা বিধিবদ্ধ সংস্থা বা পঞ্চায়েত, পৌর নিগম, পুরসভা, স্থানীয় সুশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে চাকরি করলে কিন্তু মাসিক উপার্জন করলে তাকে চলবে না। এখানে জানাতে হবে যে সে আবেদনপত্র দাখিল করা সমস্ত তথ্য সত্য রয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিষয়ে বিশদে জানার জন্য আপনারা অবশ্যই WBCDWDSW.gov.in এই ওয়েবসাইট ফলো করতে পারেন। এখানে এই ফর্মটি কিন্তু সেইভাবে বিশেষভাবে কিন্তু কোনো কিছু ডিজাইন এখনও পর্যন্ত করা হয়নি, তবে এখান থেকে ফর্ম পাওয়া যেতে পারে এবং ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট আপনাকে করে নিতে হবে। এবার ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে আপনাকে ফর্মটি জমা দিতে হবে। তবে এখানে একটি বড়সড় যে দাবি রয়েছে সেটা হলো যে লক্ষ্মীর ভাণ্ডার ফেরানোর একটি বড়সড় যে দাবি রয়েছে যে আমরা এই অনুদানটি নিতে চাই না এবং সেটি আদৌ কি ফেরানো সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার ফেরানোর জন্য যদি কোনো মহিলা রাজি থাকেন, তা অনেকেই জানেন না যে কোথায় কীভাবে আবেদন করবেন, সে সম্পর্কে খুব বেশি তথ্য কিন্তু নেই। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি আধিকারিক জানিয়েছেন যে এসডিও অফিসে গিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এবং আবেদন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে নাম মুছে ফেলার জন্য আপনাকে একটি আবেদন করতে হবে। এর জন্য আপনার যা লাগবে তা হলো আবেদনপত্র, প্যান কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, তার ছবি এবং আবেদন যখন করছেন সেই আবেদন করলে সরকারি পোর্টাল থেকে আপনার নাম মুছে ফেলা হবে বলেই কিন্তু তিনি জানিয়েছেন। তারপর থেকে আপনি আপনার যে মাসিক যে টাকা সেটি আর কোনোভাবেই কিন্তু পাবেন না। তো বন্ধুরা, সরকারি একটি আধিকারিক যার নাম কিন্তু জানা যায়নি, তিনি একটা কিন্তু প্রক্রিয়া বলে দিয়েছে কিভাবে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ফেরত করা যেতে পারে বা সেই টাকাটি যাতে না ঢোকে তার একটি পন্থা কিন্তু তিনি অবলম্বন করে দিয়েছে। অর্থাৎ যারা আবেদন করতে চান এই টাকাটি না নেওয়ার জন্য তারা এইভাবে কিন্তু কাজটি করতে পারেন।